আজকে আমরা আছি জামালপুর জেলার বিখ্যাত জায়গা রৌমারী বিল, আর এটি অবস্থিত মেলান্দতে।
আর এই রৌমারী বিলে আমাদের চারটি টাস্ক থাকবে, যেটা আমাদের পূরণ করতে হবে।
এক নম্বর টাস্ক, যে কোনো একটি নৌকায় ফ্রিতে ওঠার চেষ্টা করব।
আর দ্বিতীয় টাস্ক, রৌমারী বিলের যে কোনো দোকান থেকে ফ্রিতে খাওয়ার চেষ্টা করব।
তিন নম্বর টাস্ক, ছাত্রীদের মতো টিকটক ডান্স দিব রৌমারীতে।
আর চার নাম্বার টাস্ক, রৌমারী বিলে যে কোনো অপরিচিত মানুষের বাইকে উঠে ঘুরে দেখাবো।
জামালপুর জেলার বিখ্যাত রৌমারী বিলে টাস্কগুলো পূরণ করার আগে আগে চলুন ঘুরে দেখা যাক। জামালপুর জেলায় এবং মেলান্দহ উপজেলার ভিতরে আপনার এই যে রৌমারী বিলটা আছে, এটা কিন্তু আপনার অনেকটাই বিখ্যাত।
অবশ্যই অনেক বিখ্যাত এবং কি অনেক মানুষ এখানে ঘুরতে আসে।
যেহেতু এখন অফ সিজন, তারপর আপনার অনেক মানুষকে দেখা যাচ্ছে যারা হচ্ছে যে নৌকা বাইচ এগুলা দেখতেছে, এছাড়াও হচ্ছে আপনার নৌকাতে উঠতেছে। আসলে খুবই ভালো লাগতেছে এখানে পরিবেশটা, বিশেষ করে আপনার ভালো লাগে কারণ এই জায়গায় আপনার অল টাইম আপনার বাতাসটা থাকেই, এটা আসলে আরো ভালো লাগে। এছাড়াও আপনার মাঝখানে একটু বৃষ্টিও নামছিল, ওই ওয়েদারটা ভাই মাখন একদম এত পরিমাণ ভালো লাগছে। এখন যেহেতু আপনার বিকাল হয়েছে, অনেক মানুষকে দেখা যাচ্ছে যারা ঘুরতে আসছে। আরো একটি ব্যাপার হচ্ছে আপনার সদর থেকে অনেক মানুষ এখানে ঘুরতে আসে, যেমন আমরা চলে আসছি, এছাড়াও অন্যান্য মানুষের সাথে কথা হয়েছে, তারাও মূলত সদর থেকে এখানে ঘুরতে আসছে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
দোকান কি এটা আপনার?
জি।
কিসের দোকান? চানাচুরের?
ঝালমুড়ি, চানাচুর, পান, ফুচকা।
ও আচ্ছা কাকা, একটা কথা বলি, কিছু মনে করেন না, আমাদের কি কি ফ্রিতে কিছু খাওয়ানো যায়?
জি না, জি না।
তো এখন হচ্ছে যে এই যে ভাই আসতেছে, ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো এখন হচ্ছে যে একটা কথা আছে, সেটা হচ্ছে আমাকে কি ফ্রিতে একটু রৌমারীটা ঘোরানো যাবো?
অবশ্যই, কেন নয়,
তাহলে কি আমরা উঠতে পারি?
অবশ্যই।
তো অলরেডি হচ্ছে যে আমরা এই যে ভাইয়ের বাইকে উঠে পড়ছি। ভাইয়ের মন মানসিকতা আসলে অনেক ভালো, তো আমাদের একটু রাইড দিচ্ছে ফ্রিতে।
এখন
ভাই তাহলে আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে আহ, জামালপুর মাদারগঞ্জ বালিজুরি।
আর তিন নাম্বার টাস্ক ছিল, সেটা হচ্ছে রৌমারীতে একটু ডান্স করে দেখাতে হবে। ভাই আমি তো টিকটকার না, তারপর টিকটকার আজকে হয়ে যাব।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে, ফুটা দাহুদা কাইটালা।
তো আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে একটা ফুচকালা মামা দাঁড়ায় আছে, তো আমরা দেখবো সে আমাকে ফ্রিতে কিছু খাওয়ায় কিনা। চলেন আসেন। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে রাখছে ভালো।
যাক, আপনার এই দোকানটা কি আপনারই?
জি, আমার দোকান।
তো বেচা কিনে কি করেন?
মোটামুটি ভালো।
ভালো?
জি।
এটা তো আপনার ফুচকার দোকান না?
জি, ফুচকা চটপটি দোকান।
ও, তাহলে মানুষজন কেমন ভিড় আসে?
এটা শুক্র ও শনি দুই দিন ভালো হয়, তার বাকি পাঁচ দিন একটু নর্মাল হয়।
আচ্ছা, একটু নর্মাল চলে।
জি।
আপনার কাছে একটা কথা, যে আমরা আসছি ঘুরতে, হ্যাঁ, আমাকে কি ফ্রিতে কিছু খাওয়ানো যায়?
হ্যাঁ, অবশ্যই।
তাই সত্যি?
জি।
আবার খাওয়ার পরে কি বলবেন যে টাকা দিয়ে যাও?
না না, আপনারা আপনারা যা খাবেন খাবেন, সমস্যা নেই।
না দিয়ে গেলে আবার বানবেন না তো?
না না, বান্দার কোনো জায়গা নাই তিনি। না, গাছ গাছ না, তাও না।
জায়গা নাই, এই জন্য টাকা থাকলে কি বানতেন? তাহলে কাকা আমাদের ফ্রিতে খাওয়াবে, দেখা যাক আমাদের কি খাওয়ায়। তো অলরেডি চাচা চলে আসছে পানি নিয়ে, তো দেখি চাচা কি খাওয়ায়। তো চাচাকে অসংখ্য ধন্যবাদ, সে আমাকে চটপটি খাওয়াচ্ছে।
একটু ট্রাই করবো, দেখা যাক ফ্রিতে উঠা যায় কিনা। আসলে এখানে অনেকেই দেখলাম যে আপনার এক ঘন্টার জন্য ভাড়া করে নিয়ে যাচ্ছে এই রৌমারী বিল থেকে নৌকাগুলা। এখন আমরা একটু বলি দেখি, যদি নৌকা বা বুটে যেটাই হোক একটু যদি উঠতে পারি ভাই ভালোই হবো। একটু ঘুরে ঘুরে দেখবে, মনে করেন যে এই জায়গায় পানি থাকার ফলে পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে, একটু নৌকাতে ঘুরতে পারলে ভালোই হবো।
তো নৌকা তো ঘুরে আসলাম, আপনাদের এই নৌকা কেমন আছেন?
আছে বলে।
তো এই জায়গায় কি সবারই মানে আলাদা আলাদা নৌকা নাকি সবাই একসাথে?
আলাদা আলাদা আলাদা।
আলাদা আলাদা। তো নৌকা যে আপনারা এই যে ঘুরান, তো কত করে কিনেন?
ঠিক আছে, যার কাছে যে পাওয়া যায় বুঝা।
হচ্ছে দুইজনকে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে এখন তো এই জায়গায় তো অনেক টাকা দিয়ে উঠে, অনেকে টাকা দিয়ে উঠে না, এখন আমাদের কি ফ্রিতে উঠানো যাবো? ফ্রিতে কি উঠানো যাবো?
যান ওটা বেড়া বেড়াবেন
টাকা কিন্তু দিতে পারবো না।
যান, না দিলেন না দিলেন
এটা কি ক্যামেরা দেখে বলতেছেন শুধু, নাকি যদি অন্য কেউ ফ্রিতে বলতো যে নৌকাতে উঠানো যাবো কিনা, টাকা নাই, তো সেক্ষেত্রে উঠাতেন?
না আউট করছেন, বেড়া জানা না।
তো এখন হচ্ছে যে আপনি কি ফ্রিতে একটু ঘুরাতে পারবেন কিনা?
গেলে গেলে গেলাম ওই
টাকা কিন্তু দিতে পারবো না।
তা তেল তেল খরচ দেবেন খালি।
তাহলে তো হইলো না, তাহলে তো ফ্রিতে হইলো না।
তেল খরচ ফেরিতে তেল তো কিনো নাকি?
তার মানে বোঝা যাইতেছে যে আপনি দিতে পারবেন না। ঠিক আছে চাচা মুচকে হাসি দিচ্ছে, চাচা একটু ক্যামেরার সামনে একটু হাসি দেন তো। ঠিক আছে, ধন্যবাদ। তো রৌমারী তো আগের মতো তেমন একটা পরিবেশ নেই, তার কারণে আমরা আসলে মজা ফাজলামি সেইভাবে করতে পারলাম না, ওইভাবে আপনার তেমন মানুষই পেলাম না, তাই না?
আমরা নেক্সট টাইম যখন আসবো তখন যখন মানুষ বেশি থাকবে তখন আসার চেষ্টা করবো, যেন অনেক এনজয় করে ভিডিও করতে পারি।
হ্যাঁ, আসলে ওইভাবে এনজয় করতে পারলাম না, আপনার যেহেতু পানিও কম, মানুষ ওইভাবে তেমন আসে না, আসলে জমজমাট ওই ফিলটা পাচ্ছি না। যাই হোক, আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর অবশ্যই মুগ্ধ পেজকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।